তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যন রায়, তার ছেলে শানু রায়। বৃহস্পতিবার জগদ্দলে মজদুর ভবনে এসে ব্যারাকপুরে বিদায়ী সাংসদ অর্জুন সিং এর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেন সত্যন রায়। তার হাতে দলীয় পতাকা তুলে দেন দলের সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি। এদিন তৃণমূল কাউন্সিলরের সাথে আরও বেশ কিছু তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদান করে তৃণমূলের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ, অভিমান উগরে দেন সত্যন রায়। তৃণমূলে থাকাকালীন সময় কোনো সম্মান মর্যাদা পেতাম না, রীতিমতো খুনের হুমকি দেওয়া হতো। এদিন বিজেপির পতাকা হাতে নিয়ে তিনি বলেন, তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক ভোটে হারবেই।
শুনুন, ভারতীয় জনতা পার্টি আমি দেখেছি যে অর্জুন দাকে যেভাবে দলে এনে নাকানি চুবানি দিয়ে কলকাতার রাজপথে যে ব্রিগেড হলো, সেই ব্রিগেডে বসিয়ে রেখে অর্জুন দাকে টিকিটটা দিল না। আমরা দেখতে পেলাম, আমরা তো অর্জুন সিং তার সঙ্গে আমরা তৃণমূলটা করছিলাম, যখন জয়েন্ট হলো সেই দুঃখটা আমি সহ্য করতে পারিনি। তারপরে আমাকে মারছে যে এরা অর্জুন সিং এর সঙ্গে ছিল, অর্জুন সিং এর সঙ্গে এরা এরা পিছনে কাজ করে, এই তকমাটা আমাদের লাগাতে যাচ্ছে।
যারা মারছে তারা কারা?
এই তৃণমূলের দালাল সব, এগুলো চোর, চিটিংবাজ।
এখন বর্তমানে কি করবেন বিজেপিতে?
লড়াই হবে, ঘরে ঢুকাবো আমরাও, আমরাও ঘরে ঢুকাবো।
পার্থকে হারাবেন?
হ্যাঁ, পার্থ তো হেরে বসে আছে, পার্থভূমি হেরে বসে আছে।
অন্যদিকে অর্জুন সিং জানালেন, তৃণমূল তোলাবাজ, ড্রেন চোরদের দল, এই দলে কোনো ভালো লোক থাকতে পারে না। আমি সত্যনকে বলেছিলাম যে তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে আসতে, বিজেপি তার সাথে তার পরিবারের পাশে থাকবে। লোকসভা নির্বাচনের আগে আমাদের দলের হাত শক্ত করবে।
এক তো তার উপরে অবিশ্বাস করছিল, তারপরে ওকে মারধর করেছে, ওর পরিবারকে মারধর করেছে, ওর ছেলেকে মারধর করেছে, ওর অসুস্থ ভাইকে মারধর করছে। তো আমরা তো তাকে প্রোটেকশন দিতে পারবো না, যেহেতু ওরা আমাদের দলে আসবে তাকে তাকে আমরা পুরো পুরো দমে প্রোটেকশন দেবো।
আজকে কি কার হাত ধরে জয়েন করলো?
আমার এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি যে সাংগঠনিক জেলা সভাপতির হাত ধরে সে জয়েন করেছে।
নিরাপত্তার বিষয়টা কি?
নিরাপত্তা, ভারতীয় জনতা পার্টি কোনো কর্মী গায়ে হাত লাগালে তা যে লাগাবে তা বুঝবে।
ভাটপাড়া থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.